কাহালু উপজেলার একটি অন্যতম সুন্দর একটা গ্রাম হচ্ছে বামুজা গ্রাম। এখানে এর পরিবেশ এতই সুন্দর এবং এত উপভোগ্য, আপনি আসলে অবাক হয়ে যাবেন। আপনি অবশ্যই দেখতে পারবেন এইরকম একটা সুইচ গেট রয়েছে আমাদের, এবং একটা আমরা সাধারণত খাল বা খাড়িয়া যেটাই বলি না কেন, এখানে আশেপাশে অনেক সুন্দর বসে থাকার মতো স্থান, যেটা আমাদেরকে পরিবেশের তৃপ্তি গ্রহণ করার জন্য উপভোগ একটা অবস্থা তৈরি করে। আমরা এখানে মাছ মারি, ছোটবেলাতে অনেক মাছ মারতাম এই খাড়াতে। আপনারা যে ব্রিজটা দেখলেন, ওই ব্রিজের উপর থেকে আমরা লাফালাফি করতাম ছোটবেলায়। অনেক উপভোগ্য ছিল ওই সময়টা এবং দারুণ একটা বিষয়। অনেকেই এই খাড়ের আশেপাশে, যেহেতু সরকারি খাস রয়েছে, এই খাসে অনেক গাছ গাছালি লাগাইছে। আপনি দেখতে পাচ্ছেন কি না আপনারা, কলার গাছ লাগাইছে, তারপর আরো অনেক কিছু। অনেকে মাছ মারে, এই যে দেখেন জাল ফালায় রাখছে। সব মিলিয়ে আশেপাশে ধান ক্ষেত এবং প্রচুর পরিমাণ সবুজ ঘাস, লতাপাতা, গাছগাছালি। আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণ তাল গাছ রয়েছে, খেজুর গাছ রয়েছে। আপনি দেখলে হয়তো বা বুঝতে পারবেন। দেখুন সামনে শুধু লাইন কে লাইন আমাদের এখানে তাল গাছ রয়েছে এবং খেজুর গাছও রয়েছে। এখানে প্রচুর পরিমাণ খেজুরের রস পাওয়া যায় শীতকালে। এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।